অজয় দেবগনের বহুল প্রশংসিত এবং বক্স অফিসে সফল সিনেমা রেইডের সিকুয়েল নিয়ে ভক্তদের মধ্যে উত্তেজনা দীর্ঘদিন ধরেই ছিল। অবশেষে জানা গেছে কবে আসতে চলেছে raid 2। 2024 সালের মাঝামাঝি সময়ে মুক্তি পাওয়ার কথা রয়েছে এই ছবিটির, যা ইতিমধ্যেই বলিউডে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। প্রথম পর্বের অসাধারণ সাফল্যের পর সিকুয়েলেও অজয় দেবগন সেই অপ্রতিরোধ্য আয়কর অফিসারের ভূমিকায় ফিরবেন, যিনি দুর্নীতিবাজদের বিরুদ্ধে ন্যায়ের যুদ্ধ চালিয়ে যান। রেইডের গল্প যেখানে শেষ হয়েছিল, সেখান থেকেই শুরু হবে এই নতুন পর্ব। তবে এবার কাহিনী আরও গভীর, জটিল এবং থ্রিলিং হতে চলেছে। raid 2 এ ক্ষমতা, রাজনীতি এবং দুর্নীতির ভয়াবহতা আরও প্রকটভাবে তুলে ধরা হবে। সমাজের প্রভাবশালী ব্যক্তিরা কিভাবে কালো টাকার জোরে আইনের ফাঁকফোকর ব্যবহার করে নিজেদের ক্ষমতা কায়েম রাখে, সেটাই হবে গল্পের মূল বিষয়বস্তু। এই ছবির মাধ্যমে পরিচালকেরা সমাজের গভীর সমস্যা এবং দুর্নীতির বিরুদ্ধে সাধারণ মানুষের সংগ্রামকে তুলে ধরতে চান। অজয় দেবগনের চরিত্রটি শুধু একজন নীতিবান অফিসার হিসেবে নয়, বরং সমাজের প্রতি দায়িত্বশীল এক যোদ্ধার প্রতীক হিসেবে দাঁড়াবে। এই সিকুয়েলে আরও কিছু নতুন চরিত্র যোগ করা হবে, যারা গল্পকে আরও নাটকীয় এবং উত্তেজনাপূর্ণ করবে। বিশেষ করে প্রতিপক্ষের চরিত্রে শক্তিশালী অভিনয়শিল্পীদের দেখা যেতে পারে, যা অজয়ের চরিত্রের সঙ্গে এক নতুন মাত্রার সংঘর্ষ তৈরি করবে। প্রথম পর্বের মতোই এই সিনেমাটিতেও থাকবে হৃদয়গ্রাহী ডায়লগ, তীব্র সংলাপ বিনিময় এবং ন্যায়ের পক্ষে অনমনীয় লড়াই। অজয় দেবগনের অনবদ্য অভিনয়, নির্মাতাদের সূক্ষ্ম কাহিনী বুনন এবং থ্রিলিং অ্যাকশন সিকোয়েন্সগুলো দর্শকদের জন্য এক অনবদ্য অভিজ্ঞতা তৈরির প্রতিশ্রুতি দিচ্ছে। raid 2 যে শুধু একটি মুভি নয়, বরং সমাজের এক গভীর প্রতিবিম্ব, তা নিয়ে কোনো সন্দেহ নেই।